নমস্কার বন্ধুরা কাকলিকি দুনিয়া চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আশা করছি তোমরা সকলেই ভালো আছো আমি এখন একটু ভালো আছি বন্ধুরা আজকে তোমাদেরকে যে গল্পটি পড়ে শোনাব সেই গল্পের নাম ভৌতিক পালঙ্ক লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তাহলে বন্ধুরা গল্পটা পড়ছি অনেক দিন পর সতীশের সাথে দেখা বেচারা হন্তদন্ত হয়ে ভিড় ঠেলে বিকেলবেলা দিয়ে মুখে চলছিল আপিসে সব মাত্র ছুটি হয়েছে শীতকাল আধো অন্ধকারে আধো আলোয় পথ ছেয়েছিল ক্লান্ত দেহে ছেঁকরা গাড়ির মতো ধীরে ধীরে পথ ভেদ করে চলেছিলাম সহসা সতীশের জামাটা চেপে ধরে চিৎকার করে উঠলাম আরে চেয়ে সতীশ সব বিস্ময়ে আমার পানে চেয়ে বলে উঠল খগে বাই গড আমি তোমাকেই খুঁজছিলাম বললাম তার প্রমাণ আমাকে ধাক্কা দিয়ে তুমি চলে গেছিলে আর একটু হলে ভাগ্যিস ডাকলাম সরি আমি এখন বিশেষ ব্যস্ত তা তো বুঝতেই পারছি তা কোথায় চলেছ শুনি তোমাকেও আমার সাথে যেতে হবে বেশি দূর নয় যাবার পথে সব বলবো আশ্চর্য না বললে শুনবো না জোর করেই নিয়ে যাব ছেলেবেলা থেকে সতীশকে চিনি কথা অনুযায়ী সে কাজ করে আর শরীরে কিছু বল থাকায় প্রায় ক্ষেত্রে এসে বল প্রয়োগ করে স্বার্থ সিদ্ধি করতে ভোলে না অগত্যা তার সঙ্গে যেতে হল তার গন্তব্যস্থান খুব নিকটেই ছিল এবং সে তার উদ্দেশ্য খুব সংক্ষেপেই ব্যক্ত করল সেদিন সকালে খবরের কাগজে বেচাকানার কলমে একটি বিজ্ঞাপন ছিল একটি অতি আধুনিক এবং রহস্যময় চীন দেশীয় খাত অধিক মূল্যদাতাকে বিক্রয় করা হইবে জগতে ইয়া অদ্বিতীয় সুযোগ হারাইলে অনুশোচনা করতে হইবে দুয়ের তিন স্ট্রিট সতীশ তার পকেট থেকে বিজ্ঞাপনটি বার করে বলল পর বুঝলাম তা রহস্যজনক শব্দটার মানে কি ওইতেই তো আমাকে ভাবিয়ে তুলেছে কোনো হদিশ করে উঠতেই তো পারছি না সতীশ চলছিল রাস্তার নাম দেখতে দেখতে হঠাৎ সে লাফিয়ে উঠল পেয়েছি এই গলি সন্ধ্যার স্তিমিত আলোকে সেই গলির পানে তাকিয়ে আমার সারা শরীরে কেন জানি না এক প্রকার শিহরণ জাগল চীনা পল্লীর চীনা আবহাওয়ায় রহস্যজনক খাট সতীশের হাতটা ধরে বললাম খাটে কাজ নেই সতীশ চলো ফিরে যায় আমার বাঙালি খাট বেঁচে থাকু সতীশ প্রবল বেগে এক ঝাঁকানি দিয়ে উঠল কোথাকার এতটা এগিয়ে এসে কখনো ফেরা যাবে না গলির মোড়ে ডান পাশে একটা নিম গাছ ভূতের মতো মাথা উঁচু করে দাঁড়িয়েছিল ওদিকে ডাস্টবিনের মধ্যে থেকে যত সব অখাদ্য কুখাদ্যের উৎকট গন্ধ ভেসে আসছে অন্নপ্রাশনের ভাত যেন ঠিকরে বার হয়ে আসতে চাইল অস্বচ্ছ যন্ত্রণায় নাকে রুমাল চেপা দিয়ে কোন গতিকে পথ চলতে লাগলাম একটা দমকা বাতাস বিভ্রান্ত হয়ে আচমকা দক্ষিণ দিক থেকে ভেসে এসে আমাদের শরীরে যেন আছার খেয়ে পড়ল মাথার উপর দিকে কয়েকটা বাদুর ডানার শব্দ করতে করতে উড়ে চলে গেল দুটো অভিভাবকহীন কুকুর এই অনধিকার প্রবেশকারীদের পানে চেয়ে সুরে অভিযোগ করতে লাগল পথে আর জনমানবের চিহ্ন পর্যন্ত ছিল না পাশে একটি চীনা ডাক্তারের বহু পুরাতন সাইনবোর্ড তার উপরকার নরকঙ্কালের ছবিটি প্রায়। কোথা থেকে একটা পিয়ানোর অস্পষ্ট সুর ভেসে আসছিল শীঘ্রই আমরা আমাদের নির্দিষ্ট গৃহে এসে পৌঁছালাম অমন বাড়ি আমি আর জীবনে দেখিনি ইট বার করা পঙ্গু প্রায় বহু প্রাচীনকালের সাক্ষ্য নিয়ে দাঁত বার করে দাঁড়িয়ে আছে হয়তো নবাব আলিবর্দিখার আমলের এই বাড়ির ভিত্তি স্থাপন হয়েছিল ভাঙা ফটক দিয়ে অতি সন্তর্পণে ভিতরে প্রবেশ করলাম বাড়ির ভেতরে গিয়ে আমি অবাক হয়ে গেলাম এত লোক এখানে কোথা থেকে এলো যে নির্জন নিস্তব্ধ গলি আমরা পিছনে ফেলে আসলাম সেখানে তো কারোর ছায়া পর্যন্ত খুঁজে পাইনি ভৌতিক কাণ্ড নাকি সকলের মুখে কৌতূহলের ছাপ বর্তমান নানা জাতির লোক সেখানে সমবেত হয়েছিল এতগুলি লোক কিন্তু কারোর মুখে একটি কথা পর্যন্ত নেই সুচ পড়লে যে পর্যন্ত তার শব্দ শোনা যাবে ঘণ্টাখানেক পর একটি বৃদ্ধ মোটা চীনা আমাদের পথ প্রদর্শন করে নিয়ে গেল তার মাথার একটি চুলও কাঁচা ছিল না তার সামনের ওপরে দুটো দাঁত সোনা দিয়ে বাঁধানো তার বাঁ হাতের উল্কিতে একটি ভোজালের ছবি সে আমাদের ইশারা করে অনেকগুলি ঘর পার করে সেই খাটের ঘরে নিয়ে গেল বাড়িটি একটি দুর্ভেদ্য দুর্গের মতো চারিদিকে গোলকধাঁধা হ্যাঁ খাট বটে অমন খাট আমি জীবনে আর দ্বিতীয়টি দেখিনি খাট আমি অনেক দেখেছি কিন্তু ঠিক ওই রকম আশ্চর্য চীনা খাট সেই প্রথম এবং শেষ দেখলাম তার অপূর্ব ভাস্কর্য অপূর্ব কারুকার্য একপাশে ভগবান বুদ্ধের ধ্যান গম্ভীর প্রশান্ত মুখ আয়তনে খাটটি বিশেষ বড় নয় দুটি মানুষ বেশ আরামেই শুতে পারে আবার আশ্চর্য সে খাট বাড়িয়ে দশজনের জায়গাও করা যায় দেখে তো চমকে গেলাম সকলের সঙ্গে দর কষাকষি হতে লাগলো ওই সামান্য একটা কাঠের খাটের প্রতি সকলেরই মন আকৃষ্ট হয়েছিল কেনবার জন্য সকলের কিসে ব্যাকুলতা দাম হু হু করে বাড়তে লাগলো শেষে সতীশের ভাগ্যেই ওই খাটটি জুটল পনেরোশো টাকায় সেই খাট নিয়ে বাড়ি ফিরতে সতীশের প্রায় দশটা বেজে গেল যে দেখলো সেই বলল চমৎকার সেখান থেকে খাওয়া দাওয়া করে আমি বাড়ি গেলাম সতীশ বলল আবার এসো নেমন্তন্ন রইল তথাস্তু বলে চলে এলাম আমি যাবার আগেই পরের দিন সকালে সতীশ এসে হাজি উস্কো খুস্কো চুল মুখখানি শুকনো চোখ দুটো জবা ফুলের মতো লাল দুর্ভাবনায় এবং দুশ্চিন্তায় হয়তো সারা রাত্রে ঘুমই হয়নি আমি সব বিষয়ে প্রশ্ন করলাম আরে ব্যাপার কি বিপদ ভীষম বিপদ সতীশের গলা দিয়ে স্বর বার হচ্ছিল না কিসের বিপদ সেই খাট একটা যে কিছু হবে তা আমি আগে থেকে বুঝতে পেরেছিলাম কেউ কখনো খাল কেটে কুমির নিয়ে আসে হাজার হোক ওটা একটা রহস্যজনক খাট পূর্বরাত্রির ঘটনা সে সবিস্তারে বর্ণনা করে গেল সারারাত্রি সে ঘুমোতে পারিনি ওই খাটের ওপর সে শুয়েছিল হঠাৎ মধ্যরাত্রে তার মনে হল কে যেন খাটটা নাড়াচ্ছে উঠে সুইস্টিপে আলো জেলে দেখল না তো খাট ঠিকই আছে আবার শুয়ে পড়ল আর খানিক পরে ঘুম ভেঙে গেল কিসের একটা ভীষণ শব্দে সারা ঘরখানা যেন গম গম করছে দেওয়ালের সঙ্গে যেন খাটখানার ভীষণ ঠোকাঠোকি হচ্ছে ধরমড় করে উঠে ও আলো জ্বাললো না কিছু নিঃশব্দ নিস্তর কোথাও এতটুকু শব্দ নেই সে আবার শুয়ে পড়ল এবার আর সে আলো নেভালো না ভোর রাত্রে কার দুর্ভদ্য আর্তকণ্ঠে বিলাপ ধ্বনিতে তার চেতনা ফিরে এলো কে যেন খাটের পাশে বসে বিনিয়ে বিনিয়ে কেঁদে মরছিল আমি বললাম বলেছিলাম তো তোমায় প্রথমেই ওই খাট কিনে আজ কাজ নেই যেমন তোমার রোগ এবার বোঝো সতীশ বলল দেখো খগেন তোমায় হয়তো বুঝিয়ে বলতে পারবো না ওই হতবাকা খাতখানার ওপর এমন মায়া লেগে গেছে যে কী বলবো আমি ওকে ছাড়তে পারবো না কোনো মতেই তবে মরো ওই খাত নিয়ে আমি তোমার সাহায্য চাই আমার সাহায্য হ্যাঁ আজ তুমি আমাদের ওখানে রাতে খাওয়া দাওয়া করবে সারা রাত না ঘুমিয়ে ওই খাট পাহারা দেবো দেখি ওর গলত কোথায় আর আমার অফিস পাগল কাল যে রবিবার অগত্যা বন্ধুকে সাহায্য করবার জন্য সন্ধ্যাবেলায় তাদের বাড়ি গিয়ে হাজির হলাম সতীশ আমার অপেক্ষায় পথপানে চেয়েছিল সে সউল্লাসে চিৎকার করে উঠল সুস্বাগতম সুস্বাগতম তারপর আর কোনো গণ্ডগোল হয়নি তো না দিনের বেলা গণ্ডগোল হবার তো কোনো কারণ নেই সতীশের মা বললেন দেখো দেখি বাবা খগেন এত বলছি যা বিক্রি করে দে তা আমার কথা যদি ও শুনেছে সতীশ বলল বলছ কি মা ভয় পেয়ে পনেরোশো টাকার খাটটা বিক্রি করবো খাওয়া দাওয়া সেরে রাত্রিজাগার সাজ সরঞ্জাম নিয়ে আমরা দুই বন্ধুতে খাটের ঘরে গিয়ে বসলাম আমার হাতে দিনেন রায় ডিটেকটিভ উপন্যাস আর সতীশের হাতে হেলথ অ্যান্ড হাইজিন রাত্রি ক্রমে ক্রমে বাড়তে লাগলো ঠিক হলো আগে সতীশ ঘুমাবে আর আমি জাগব তারপর সতীশ জাগবে আমি ঘুমাব বইখানা খুলে আমি বসে রইলাম পড়তে পারলাম না একটি অক্ষরও এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম চারদিকে কান খাড়া করে বসে রইলাম ভয়ে ভয়ে এতটুকু যাকে চমকে উঠছিলাম ওই বুঝি অপদেবতা আমার গলাটি টিপে দিল কাদের বাড়িতে ঘড়ি বাজছে সুর করে দুটো হঠাৎ মনে হলো কে যেন বাইরের বারান্দায় চলে বেড়াচ্ছে তার পদশব্দ বেশ স্পষ্ট হয়ে উঠল আমার সারা শরীর ডোল দিয়ে উঠল লোমগুলো খাড়া হয়ে উঠল হঠাৎ সশব্দে খোলা জানলাটা বন্ধ হয়ে গেল মুহূর্ত বোধ হল আমি যেন শূন্য উঠে গেছি আমার জ্ঞান যেন লোপ পেয়ে গেছে আমি মৃত না জীবিত তাও ঘোর সন্দেহের বিষয় হয়ে উঠল আমি সব ডেকে উঠলাম সতীশ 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 ধর্মর করে উঠে বসল। ব্যাপার কি খগেন ব্যাপার কি ভয়ে ও বিস্ময়ে আমার মুখ দিয়ে কোনো কথা বেরোলো না সতীশ আমার দু কাঁধে হাত দিয়ে নাড়া দিয়ে ডাকলো। খগেন খগেন আমি আঙুল দিয়ে কপালে ঘাম মুছে বললাম ওহ যা ভয় পেয়েছিলাম তা তো বুঝতেই পারছি যাক তোমায় জাগতে হবে না তুমি ঘুমাও আমি জেগে বসে আছি না আমারও ঘুমিয়ে কাজ নেই আর তাছাড়া ঘুমো আমার হবে না আদৌ ভিতু কোথাকার তারপর ভিতু আমি ও সতীশ দেওয়ালে ঠেসান দিয়ে বসে রইলাম আমরা দুজনেই নিঃশব্দে জেগে রইলাম কেউ একটু কথা কইলাম না আমি খোলা জানলা দিয়ে বাইরের টুকরো আকাশের পানে একদৃষ্টে তাকিয়ে রইলাম অসংখ্য তারকা মিটমিট করে জ্বলছিল বোধ হল তারা যেন আমাদের বিপদে ফিকফিক করে হাসছে আমরা চুপটি করে বসে আছি এমন সময় হঠাৎ ইলেকট্রিকের আলো দপ করে নিবে গেল আমরা সমস্বরে বলে উঠলাম কে বোধ হলো কে যেন মেন সুইচ বন্ধ করে দিয়েছে হঠাৎ একটা উৎকট হাসিতে সারা ঘর ভরে উঠল অমন হাসি আমি জীবনে কাউকে হাসতে দেখিনি হাসি যেন আর শেষ হতে চাইল না সে কি বিকট হাসি হা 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 হি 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 করে হাসছে বোধ হল কে যেন ঠিক দরজার কাছে হেসে খুন হচ্ছে আমি শিউরে উঠলাম সতীশ চট করে টর্চটা দরজার ওপর ফেললো তাতে হিতে বিপরীত হলো বোধ হলো কে যেন দরজার ঠিক বিপরীত দিকে জানলাটার ধারে বসে আর্ত কণ্ঠে বিনিয়ে বিনিয়ে কেঁদে মরছে আর কান্নার কোনো ভাষা খুঁজে পেলাম না কেবল একটা করুণ সুর সারা ঘরময় ঘুরে ঘুরে মরতে লাগলো তারপর সে খাটের উপর দিয়ে সেই বিলাপ ধ্বনি আর নড়ল না তার কান্নায় যেন খাটটা ভিজে গেল সেই অবদ্ধ ভাষার সকরুণ বিলাপধ্বনি চিত্তে এমন এক অজ্ঞাত বেদনার সঞ্চার করলো যার ফলে আমাদের সমস্ত শক্তি যেন ক্রমে ক্রমে লোপ পেতে লাগলো মনে হলো কে যেন ক্লোরোফম দিয়ে আমাদের অজ্ঞান করে দিচ্ছে আমরা যেন ধীরে ধীরে অচেতন হয়ে পড়ছি সতীশের সাহসটা যেন কিছু বেশি তাই সে খাটের উপর টর্চ ফেলে গর্জে উঠল কে কে ওখানে কিছুই দেখা গেল না কেউ সাড়াও দিল না সহসা সে খাটখানা ঘরময় দাপা দাপি শুরু করে দিল মনে হলো অগণিত নরকঙ্কাল যেন তার চারিদিকে নৃত্য করছে তাদের হাড়ের খটখট শব্দে কানের পর্দা ছিঁড়ে যাবার উপক্রম হলো আমার বুকের ভেতরটা টন টন করতে লাগলো কিসের যেন বেদনায় বোধ হল হয়তো বুকখানা ভেঙে চুরমার হয়ে যাবে একটু একটু করে আমার জ্ঞান হারিয়ে গেল তারপর কোথা দিয়ে যে কী হলো তা ঠিক বুঝতে পারলাম না বোধ হলো আমি যেন অনেক দূরে এক চীনা গিয়ে হাজির হয়েছি একটি ছোট্ট ঘরে তখন সেই গভীর রাতে টিম টিম করে একটি দ্বীপ জ্বলছিল ঘরের মেঝের ওপর একটি লোক মূর্মূর্ষ অবস্থায় পড়ে রয়েছে একটি ছেঁড়া মাদুরের ওপর তার সেই রোগ পাণ্ডুর মুখখানা দেখে আমার বড় দয়া হলো রোগে ভুগে ভুগে বেচারা নরকঙ্কাল সার হয়েছে তার পাশে বসেছিল তার স্ত্রী হবে বলেই বোধ হলো চেহারা কিন্তু তার স্বামীর চারগুণ একটা মস্ত টুলের ওপর বসে সে ঢুলছিল তার পাশেই আমাদের এই খাটটা দেখে আমি অবাক হয়ে গেলাম সাত সমুদ্র তেরো নদীর পার করে এটাকে কে এখানে নিয়ে এলো হঠাৎ স্ত্রী বিকট একটা হাঁ করে হাঁই তুলল তারপর দুটো শব্দ তুরি দিয়ে একবার ঘরের চারিদিকে চেয়ে দেখলো দেখলাম তার স্বামী ইতিমধ্যে উঠে খাটের দিকে এগিয়ে গিয়েছে চুপিচুপি চকিতে ক্রুদ্ধা বাঘিনীর মতো তার স্ত্রী তাকে জোর করে খাট থেকে নামিয়ে বিছানায় ফেলে দিলে সে ভীষণভাবে গর্জন করতে লাগলো আর তার স্বামী ব্যাকুলভাবে অনুনয় করতে লাগলো ওই খাটের পানে অঙ্গুলি দিয়ে সংকেত করলো বোধ হল সে চাই খাটে উঠতে কিন্তু তার স্ত্রী তাকে কিছুতেই উঠতে দেবে না উত্তেজনায় কাস্তে কাস্তে তার মুখ দিয়ে এক ঝলক রক্ত বেরিয়ে গেল আমি শিউড়ে উঠলাম তারপর লোকটার মাথাটা বিছানায় লুটিয়ে পড়ল আর সে উঠল না তার স্ত্রী তার পাশে বসে বিনিয়ে বিনিয়ে কাঁদতে লাগলো যখন জ্ঞান ফিরল দেখলাম ভোরের আলোয় চারিদিকে ভরে গেছে দেখলাম সতীশের মা আমার চোখে মুখে জলের ছিটে দিচ্ছেন তিনি আমার জ্ঞান ফিরে আসতে দেখে দেখে বললেন খগেন বাবা খগেন আমি বললাম আমি কোথায় নিচের ঘরে সতীশ কোথায় সতীশের এখনো জ্ঞান হয়নি তারপর শুনলাম রাত্রি চারটে নাগাদ আমরা নাকি দুজনে সদর দরজায় এসে মাটিতে পড়ে গিয়ে গো গো করতে থাকি সতীশের মা বাইরে এসে এই অবস্থা দেখি চিৎকার করে কানতে আরম্ভ করে দেন পাক্কা তিন ঘন্টা তদরকি করার পর আমাদের জ্ঞান হয় ডাক্তার এসে বলে গেছিল একটা সারেন শক আর কি জ্ঞান হলে একটু ব্রোমাইড দিলেই সব ঠিক হয়ে যাবে সতীশের জ্ঞান হতে সেও আমারই মতো অবিকল স্বরে কথা বলে গেল আমি বিস্ময়ে সকলের পানে তাকিয়ে রইলাম সতীশের মা বললেন আগে ওই সর্বনেশে খাট বিদায় করো বাবা খাট বিক্রির একটা বিজ্ঞাপন দেওয়া হলো পরের দিন বিকালে অসংখ্য লোক বাড়ি ছেয়ে গেল খাটটা বিক্রি হলো শেষ পর্যন্ত দু হাজার টাকায় এক ইহুদি সেটা কিনে নিয়ে গেল যা মাস থেকে কিছু লাভ হলো বিক্রি না হলে শেষ পর্যন্ত হয়তো ওটা বিলিয়ে দিতে হতো এখনও মাঝে মাঝে ওই রহস্যজনক খাটের কথা ভাবি এক একবার মনে হয় সেটা এখন কার কাছে আজ আছে খোঁজ করি সেই অতৃপ্ত আত্মা যাকে তার দুর্দান্ত স্ত্রী কোনো ক্রমে ব্যাধির ভয়ে খাটের ওপর জীবিত অবস্থায় শুতেই দেয়নি সে কি আজও তৃপ্ত হয়েছে না এখনও সে ওই খাটের পিছনে প্রতি রাত্রে ঘুরে ঘুরে মরে কাউকে ওর উপর শুতে দেবে না বলে বন্ধুরা কেমন লাগলো গল্পটি যদি ভালো লাগে তবে কমেন্ট করে অবশ্যই জানিও আর আমার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন ঠিক আছে বন্ধুরা আর পারলে সবার কাছে শেয়ার করে দিও আজকের মতন বিদায় নিচ্ছি পরে আবার হাজির হয়ে যাব নতুন একটা গল্পের সাথে ততক্ষণের জন্য টাটা